2 মাসের শিশুর মৃত্যুকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুরের এগরা মহকুমা হাসপাতালে উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তপন প্রধানের শিশুকে 7 দিন আগে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শিশুর মৃত্যু হয়েছে আজ সকালে। পরিবার ডাক্তারের গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ করলে হাসপাতালের নিরাপত্তা গার্ড হিসেবে কর্মরত এক পুলিশকে তারা মারধর করে। ঘটনার পর এগরা থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে।
ঘটনা হলে বলছে একটা বাচ্চা চলে গেলে আর একটা আসবে, ডাক্তার ভালো করে দেখলো না।
কে বলছে এই কথাটা? একটা বাচ্চা চলে গেলে আরেকটা বাচ্চা আসবে?
যা তাকে তো মারা হয়েছে ধরে এখানে।
কে ওই ব্যক্তিটি কে?
সেখানে কোথায় আছে পুলিশ, নাম টাম জানি না আমি। আর ডাক্তার তো ভালো করে দেখলো না, একবার যদি কথা না বুঝতে পারি গিয়ে সেখানে তো একদম ঝগড়া লাগিয়ে দিল।
মানে পুলিশ বলছে একটা
আমরা দেখছি যে সত্যি ওনাদের কি অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কি হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ।
আপনার খবর, আপনার ভিশন।